রোমান্টিক, সিনেমাটিক, উচ্ছ্বসিত কিন্তু আবেগঘন যন্ত্র সিন্থ প্যাডা। প্রথম নৃত্যে ভালোবাসা, তুমি ভেতরে ঢুকেছিলে, পৃথিবী থমকে গিয়েছিল, প্রতিটি হৃদস্পন্দন আমি অনুভব করতে পেরেছিলাম। জনতা অদৃশ্য হয়ে গেল, কেবল আমরা দুজন। এক ধাপ এগিয়ে আমি তোমার প্রেমে পড়ে গেলাম।
তোমার নাম জানতাম না, কোনো চিহ্নের প্রয়োজন ছিল না, কিন্তু ছন্দ তোমার হাতটি আমার হাতে টেনে নিয়েছিল। প্রথম নৃত্যে ভালোবাসা, হৃদয় সংঘর্ষ, নিয়ন তারার নীচে আমরা জীবিত হয়ে উঠি। কোন শব্দ নেই, কোনো পরিকল্পনা নেই, কেবল সুযোগ। ধীরে ধীরে পতন, প্রথম নৃত্যে ভালোবাসা। তোমার হাসি শব্দের মধ্য দিয়ে প্রতিধ্বনিত হয়েছিল, আলো চারদিকে সোনালী রঙে ঘুরছিল। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি দৃষ্টি আমাদের নৃত্যে একটি গল্প লিখেছিল।
কোন রূপকথা এটিকে সঠিকভাবে আঁকতে পারেনি, শুধু তোমার চোখ শহরের আলো।
এবং
এক মুহূর্ত সব কিছু বদলে দিয়েছে। এখন তুমি সেই গান যা আমার হৃদয় গাইবে।
প্রথমে প্রেমের নাচ, হৃদয়ের সংঘর্ষ, নিয়ন তারার নিচে আমরা জীবন্ত হয়ে উঠি। প্রতিটি স্পন্দন, প্রতিটি দৃষ্টি এখনো মনে হয় প্রথমবার প্রেমের নাচ।
প্রথমে প্রেমের নাচ, হৃদয়ের সংঘর্ষ, নিয়ন তারার নিচে আমরা জীবন্ত হয়ে উঠি। প্রতিটি স্পন্দন, প্রতিটি দৃষ্টি এখনো মনে হয় প্রথমবার প্রেমের নাচ।